ময়মনসিংহের গফরগাঁওয়ে ব্যবসায়ী রাজীব মিয়া হত্যাকারীদের গ্রেপ্তার ও হত্যার মূল পরিকল্পনাকারীদের মামলায় অন্তর্ভুক্ত করার দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। সকালে গফরগাঁও হোসেনপুর সড়কের নলচিরা পালের বাজারে এ কর্মসূচি পালন করেন নিহতের পরিবার ও এলাকাবাসী। এ সময় বক্তব্য রাখেন নিহতের বাবা আমিন মিয়া, স্ত্রী জেসমিন আক্তার, ভাই সোহেল মিয়া সহ অন্যরা। অবিলম্বে হত্যাকাণ্ডে জড়িত সকলকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনার দাবি জানান বক্তারা। গত উনিশে এপ্রিল উপজেলার পাগলা থানাধীন পাঁচবাগ ইউনিয়নের চর সাকুচুরা গ্রামে বসতঘরের সামনের রাস্তার বিরোধকে কেন্দ্র করে প্রতিপক্ষের হামলায় আহত রাজীব মিয়া চিকিৎসাধীন অবস্থায় মারা যান। ঘটনায় নিহতের বড় ভাই একটি হত্যা মামলা দায়ের করলেও এখনও পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারেনি।
এখন পর্যন্ত কোনো আসামি আসামি অ্যারেস্ট হয় নাই, বিচার হয় নাই। আমরা থানায় গেছি, যাদেরকে নাম দিছি তাদের নাম কেটে দিছে।
ফুল মুকগুল এরাই আমার বাইরে ফাড়ায় মারছে। এরা এরা সঠিক বিচারটা এরা এরার কাছে চাইছি, থানার মধ্যে কইছি, সবার কাছে কইছি, ও আমার ভাইয়ের সঠিক বিচারটা আপনারা করে দেন।